আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সবাইকে আল্লাহবাক শেফা এ কামেলা দান করেন আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে তাদের সবাইকে আল্লাবাক যেন ক্ষমা করে দেন স্পেশালি আমাদের বাংলাদেশের একজন বরেন আলেম শেখ আহমদুল্লাহ আপনারা শুনেছেন তার পিতা গতকাল ইন্তেকাল করেছেন আমরা দোয়া করি আল্লাহ রাবুল্লাহ আলমিন তার পিতাকে জান্নাতুল ফিরদৌস দান করুন এবং তার যোগ্য সন্তান হিসেবে শেখকে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন আস্তে আস্তে ইনশাআল্লাহ তহ আমরা না হোক আমাদের পরের জেনারেশন তারা না হোক তারপরের জেনারেশন তারা না হোক তারপরের জেনারেশন একটা জেনারেশন আসবে পৃথিবীর বুকে নিশ্চিত থাকে না যারা ইনশা আল্লাহ থেকে জুলুমের উপরে ফেলে সমস্ত আমরা বেঁচে থাকি আর না থাকি ওই দিন পর্যন্ত আমরা দোয়া করে যাবো পাক যেন একদিন এই সারা পৃথিবীর বুকে ইসলামের বিজয় দান করেন এবং সমস্ত জুলুম অন্যায় অত্যাচার পাপাচার আল্লাপাক এদের মূল শেকটাকে উৎপাটিত করে ফেলে আল্লাহ রবুল্লাহ আলমী মুসলিমদের হারানো সেই যে গৌরব ঐতিহ্য সেটা আবার ফিরিয়ে আনার তৌফিক দান করুন ব্যক্তিগত জীবনে আমাদেরকে প্র্যাকটিসিং মুসলিম হওয়ার তৌফিক দান করুন বেশি বেশি ইলম অর্জন করার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন মুসলিম উম্মার মাঝে ইফতলা বৃদ্ধি না করে উম্মাকে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালানোর তৌফিক দান করুন আল্লাহ রবুল্লাহ আলমীন আমাদের অর্থনৈতিক জীবনে হালাল হারা মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের যে যেখানে আছে সবাইকে হোক সে পলিটিক্যাল পলিটিক্যাল কোনো জায়গা বা অর্থনৈতিক কোনো জায়গা বা প্রশাসনের কোনো জায়গা বা ব্যক্তি পর্যায়ে যে যেখানেই আছে আল্লাপাক সবাইকে সব মুসলিমকে তার পক্ষ থেকে হেদায়ত দান করুন আমি এরপরে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য দোয়া করব পাক আমাদের পরবর্তী প্রজন্মকে যেন ইসলামের জন্য কবুল করে নেন সময় সম্পর্কে আমাদেরকে সচেতন থাকার তৌফিক দান করেন পরিশেষে আমাদের মধ্যে যারা রিজিকের টেনশনে ভুগছেন হতাশায় ভুগছেন জীবনের লক্ষ্য উদ্দেশ্যে স্থির করতে পারছেন না আল্লাহ রবুল্লাহ আলমিনের আল্লাহকে চিনতে পারছেন না আমরা দোয়া করে আল্লাবাক তাদেরকে পাঁচ অক্ত্ত নামাজই বানিয়ে দিন এবং কোরআনের কাছে আসার তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাদের জীবনের সমস্ত সমস্যা আল্লাহ আল্লাহবাক দূর করে দেবেন ইনশাআল্লাহ আর আগামী দিনের ইসলামের যে বিজয় হতে যাচ্ছে ইনশাআল্লাহ আমাদেরকে সেই বিষয়গুলো জানার চর্চা করার এবং অন্যকে জানিয়ে উৎসাহিত করার তৌফিক দান করুন আমিন কারণ এখন আমরা খুব হীনমন্যতায় ভুগি এবং আমরা যেন আমাদের সেই পুরাতন গৌরবময় ইতিহাস ভুলতে বসেছি এই অসুস্থ ট্রেন্ড থেকে অসুস্থ সমালোচনার অসুস্থ এই সাংস্কৃতিক ট্রেন্ড থেকে আল্লাপাক যেন আমাদেরকে বের করে আনেন আমিন আমরা এখানে শেষ করছি আজকে সুফান আকাহামদিক ইমত্তাফুর কতু ইলাইক সালাম আলাইকুম রহমতুল্লাহিবরাকুব